হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একদম পাটাই বেটে দেশি মুরগি রান্না করে দেখাবো। আর আমি যেহেতু গ্রামের মেয়ে, আমার মা চাচিরা যেভাবে রান্না করতো আমি এইভাবেই আপনাদের সাথে রান্নাটা শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, তো আমার সাথেই থাকেন। এখানে কিন্তু আমি মরিচ বেটে নিচ্ছি, শুধু মরিচ না, আমি ধনিয়া, হলুদ, জিরা সব কিছুই সুন্দরভাবে বেটে নিব। আর ধনিয়া, হলুদ, জিরা এগুলা গুঁড়া করা ছিল, এগুলা পানি দিয়ে আমি বেটে নিয়েছি। আর এখানে আমি আদা বেটে নিয়েছি পাটায়, রসুন বেটে নিয়েছি, আদা রসুনের সাথে পেঁয়াজ আছে কিছুটা। এখানে আমি কম কম হাফ কাপের মতো তেল দিয়ে এলাচি, দারচিনি, লং, কালো গোলমরিচ, তেজপাতা দিয়ে একটু ভেজে নিচ্ছি। এতে করে সুন্দর একটা স্মেল বের হবে গরম মশলার। যখন গরম মশলাটা হয়ে আসছে, এখন আমি কম কম এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাও সুন্দর করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন আমি বাটা মশলা দিয়ে নিব। এখানে কম কম দুই টেবিল চামচের মতো রসুন বাটা, কম কম দেড় টেবিল চামচের মতো আদা বাটা, একটু পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা একটু ঢেকে দিলাম, আমি তিন মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি এখন আমি বাটা মশলা দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো মরিচ বাটা, আর স্বাদ মতো দিয়ে দিবেন যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। হলুদের বাটা এখানে কম কম এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া কম কম এক টেবিল চামচ। একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। জিরাটাও কিন্তু আমি বেটে নিয়েছিলাম। তো কষানো হয়ে গেছে খুব সুন্দর মশলাটা। আমি একটা টমেটো দিয়ে দিলাম, এতে করে তরকারির টেস্টটা ভালো আসবে আর কালারটাও খুব সুন্দর আসবে। এখন মুরগির মাংস দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন আমি সামান্য একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। আর এটা আমার হাতে বানানো জায়ফল, জয়ত্রী, এলাচি, দারচিনি, লং সব কিছু মশলা একটু ভেজে গুঁড়া করে নিয়েছি। এখন মাংসটা আমি ঢেকে দিলাম। এদিকে আমি কয়েক পিস আলু ছুলে নিলাম, মাংসটার মধ্যে আলু দিব। আমি সাত মিনিটের মতো মাংসটা রান্না করেছি আর চুলা রাসটা লো এবং মাঝামাঝিতে আছে। এখন ভালোভাবে মাংসটা নেড়ে দিব। নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিব। আমি আবারও নেড়ে দিব। আর এইভাবে মাংসটা যাতে পুরা না লাগে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি আলুগুলা দিয়ে দিলাম। আলুটাও দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আবারও ঢাকনা দিয়ে দিলাম।
আমি দশ মিনিটের মতো রান্না করেছি। এখন দেখে নিব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন এইরকমই রাখবেন। আমি খুব বেশি একটা ঝোল রাখবো না। তো সামান্য আরেকটু লবণ দিয়ে দিলাম, আমার কাছে একটু লবণটা কম লেগেছে। তো এখন নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। এখন আমার মাংসটা হয়ে গেছে। আমি আরও পনেরো মিনিটের মতো রান্না করেছি। একদম সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো এই ঝোলটাই আমি রাখবো। সবার শেষে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচের মতো। এখন একটু নেড়ে মিশিয়ে আমি চুলাটা অফ করে দিব। আর দেখতেই পাচ্ছেন তরকারিটা কিন্তু অসাধারণ হয়েছে। তো আশা করি আমার এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন সবসময়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।